আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 18 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তাশদীদ এবং জজমালা হরফ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নিন। আর যদি আপনারা নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে একদম 1 নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে শিখে নেবেন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মিম র জবর মার, র ওয়াও পেশ রু, মাররু। দেখুন, রর উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাশদীদ। তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে এই রটি আবার জজমওয়ালা ওয়ার সাথে ঠোঁট গোল করে একালিপ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। র ওয়াও পেশ রু, মাররু, মাররু। র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। তো জেরওয়ালা বাটি জজমালা ইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে একালিপ টেনে পড়ব। রব্বি, রব্বি। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত, মুদ্দাত। হা কফ পেশ হুক, কফ তা জবর কত, হুক্কত, হুক্কত। খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, খফফাত, খফফাত। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, তাব্বাত। তা জবর তা, খ লাম জবর খল, তাখল, লাম তা জবর লাত, তাখল্লাত, তাখল্লাত। কফ দাল জবর কদ, দাল মিম জবর দাম, কদ্দাম, তা পেশ তু, কদ্দামতু, কদ্দামতু।
ওয়াও সাদ জবর ওয়াস, সাদ বা পেশ সুবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াসুবে, ওয়াসুবে, হাজির হি, ওয়াসুবে হি, ওয়াসুবে হি। ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশাম, সিন জের সি, ওয়াশামসি, ওয়াশামসি। ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, ওয়াশাফ, আইন জের ই, ওয়াশাফঈ, ওয়াশাফঈ। বা صاد জের বিস, صاد বা জবর সাবে, বিস সাবে। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বিস সাবে, রজের রি, বিস সাবে রি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তখন এইভাবে পড়তে হবে। বিসবর, বিসবর। ওয়াও صاد জবর ওয়াস, صاد ইয়া জবর সাই, ওয়াসাই, ফাজের ফি, ওয়াসাইফি। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, একালিপটান। জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। ওয়াত্তি, নুন জেরে নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজাই, তা ওয়াও পেশ তু, নুন জেরে নি, ওয়াজাইতুনি। তু এখানে একালিপ টানতে হবে, কারণ পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়, তাই ঠোঁট গোল করে একালিপ টানিয়ে পড়ব। ওয়াজাইতুনি। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন। তানবিনওয়ালা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো লাম হরফের নিচে দেখুন দুই জের আছে, নুনযুক্তভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করে পড়ব। সিজ্জিলিন, সিজ্জিলিন। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, নুন দুই পেশ নুন, সিজ্জিনুন, সিজ্জিনুন।
মিম নুন পেশ মুং, ইকফা গুন্না। নুন সাকিনের পর ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মুং, ফা কাফ জবর ফাক, মুং ফাক, কাফ ইয়া জের কি, মুং ফাক কি, নুন জবর না, মুং ফাক্কিনা, ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে একটি তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে জবরওয়ালা জিমটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। জান, নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, ফাইন্নাল জান্নাতা, লাম জের লি, হা বা পেশ হুব, লি হুব, বা লাম জের বিল, লি হুব্বিল, খ ইয়া জবর খই, র জের রি, খৈরি, লিহুব্বিল খৈরি, লিহুব্বিল খৈরি। হামজা জের ই, জাল সিন জবর জাস, ইদাস, সিন জবর সা, ইদাস সা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান। মদর হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে চার আলিফ টেনে পড়ব। ইদা সামা, হামজা নুন পেশ ওং, ইকফা গুন্না, শিন কফ জবর শাক, কফ তা জবর কত, শাক্কাত, ইদা সামাউ শাক্কাত। নুন সাকিন অথবা তানউইনের পর ইকফার 15টি হরফ আসলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো গুন্নাটি এইভাবে করতে হবে, দেখুন। ইযা সামাউ শাক্কাত, মিম ত জবর মাত, ত আলিফ জবর ত, মাত ত, র জের রি, মাত তরি, কফ নুন পেশ কুন, মাত তারিকুন, নুন জিম জবর নাজ, মিম সা পেশ মুস, নাজে মুস, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব, নাজে মুস, সা আলিফ জবর সা, কফ জের কি, বা পেশ বু, সাকিবু, বাকি ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, সাকিবে। মাত্তারিকুন নাজমুস সাকিব।
মাত-তারিকুন নাজমুস সাকিব। মিম নুন জের মিং, ইকফা গুন্না। দেখুন, এখানে নুন সাকিনের পর ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। গুন্নাটি এইভাবে করব, দেখুন, মিয়ং মিয়ং, শিন র জবর শার, র লাম জের রিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, সিন জের সি, খন্নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। খন্নাস, খন এখানে ওয়াজিব গুন্না। দেখুন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে জবরওয়ালা খটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্না করে পড়ব। খন্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে তাসদিদওয়ালা হরফ এবং জাজমওয়ালা হরফ দিয়ে শব্দ গঠন করে শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার নুরানি কায়দার 19 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।